মাম্মি ডাটো কিনি না, ডাটো কিনি না।
এটাতে আছে চিকেন, আর এটাতে আছে Chicken.
এটা তো হচ্ছে chicken. Hello everyone, welcome to my blog TomTen. আশা করি তুমি ভালো আছো। আজকে হচ্ছে রবিবার, তো আজকে ছুটির দিন। আমরা সবাই বেরিয়েছি খেতে। আমি, আনিস, Dilnashi আর আগে হাঁটছে সাত্বিক আর অরূপও আছে। অনেকদিন পরে আমরা খেতে যাচ্ছি, লুচি খেতে যাচ্ছি। আর আগে আমরা যেখানে খেতে যেতাম একটা পুরোনো দোকানে।
আর আজকে খাওয়াচ্ছে হচ্ছে আজকে সুমন খাওয়াচ্ছে
বিরাজি নাকি নাম? হ্যাঁ,
কি জন্য,
সবাইকে খাওয়াচ্ছে।
আজকে সুমন আমাদের সবাইকে লুচি খাওয়াচ্ছে।
কি উপলক্ষে?
আজকে সকাল সকাল আমাকে ফোন করলে, বলে ভাই আয় লুচি খাওয়াবো।
হ্যাঁ, আমি বলছি যে मैंने बोला था যে রাত মে রাত মে।
দিল से तुमको कल गया ना सुमन? हाँ देखो देखो, मैं झूठ बोला, माने मैं मैं झूठ बोल सकता हूँ, दिल से तो झूठ नहीं बोल सकता ना।
আচ্ছা ঠিক আছে, চল খাওয়া, চল চল খাওয়া, চল খাওয়া চল। আমরা বেরিয়েছি লুচি খেতে, আরও আমাদের অনেক কাজ আছে। আনিসের জামা আয়রন দিতে হবে।
আনিসের জামা আয়রন করতে হবে, ওগুলো দিয়ে আসছি না তোরা অর্ডার দিয়ে আমি
ওরা আগে খেয়ে নি চল, তারপরে দেবো। খাওয়ার দোকানে এসে গেছি, আর এখানে পাওয়া যায় আমাদের লুচি, তরকারি, ডিম সিদ্ধ, ফিন্নি,
এখানে আমরা নর্মাল লুচি খেতেই আসি, এখানে লুচিটা ভালো করে।
আর অনেক অনেক কিছু পাওয়া যায়। সকাল থেকে ভাত টাত পাওয়া যায়,
সুমন ঘুম থেকে উঠে বললো ভাই চল কিছু খাই, খিদে পাচ্ছে প্রচুর। আমি ঠিক আছে চল
চল খেয়ে আসি। আমাদের কলেজের লুচি থেকে থেকে এখানে ভালো লুচি হয়।
সুমন আজকাল একটু পড়াশোনায় মন দিয়েছে, পিপিটি বানাচ্ছে, অনেক বলার পর বানাতে শুরু করেছে আর কি, কারণ দেয়ালে পিঠ ঠেকে গেছে সেই জন্য।
কবে থেকে? কেননা আমাদের আরেক সপ্তাহ বাকি আছে, তার মধ্যে সব কিছু আপলোড করতে হবে।
টায়ার্ড করছে বাবা।
আর আমাদের এসে গেছে খাবার লুচি, তার সঙ্গে আছে আলু তরকারি, আর সেম সবারও লুচি আর তরকারি।
আলু তরকারির সাথে এই যে এইটা আছে দেখা, আলু তরকারির সাথে এই যে কাবলি ছোলা, আলু বেশি, বাট
কোনটা কোনটা? কাবলি ছোলা। সবাই সবাই চার পিস করে নিচ্ছে, কিন্তু আমি দু পিস। কারণ
সুমন বলেছে আমি ভিডিও তো দেখাবো না, একটু পরে আবার নেবো।
না রে, জানিস তো গরমে লুচি খেতে ভালো লাগে না আমার।
ও বাবা,
তো ফুড কোর্টের ভিডিওটা সবাই দেখতে হবে সুমন কিরকম খায়।
হ্যাঁ, আমি ফুড কোর্টে সেদিন লুচি খেয়েছিলাম, আনিসকে দু পিস লুচি দিয়ে দিয়েছিলাম, আনিস একা ছ পিস খেয়েছিল। আমি মিথ্যা বলছি আনিস?
না না
হ্যাঁ, লুচি আমার শীতকালে ভালো লাগে, এই গরমকালে কেমন একটা পেট পেট কেমন একটা করে। আর এখানে লুচিগুলো খুব নরম হয়, সহজেই ছিঁড়ে যায়। ভালোই, তরকারির টেস্টটাই ভালো। আর এখন আমরা এসেছি মার্কেটে, কিছু গ্রোসারি মার্কেট করতে হবে, আর কিছু সবজি বাজারও করবে Dilnashi, তার জন্য আসা। মাম্মি ডাটো কিনি না, ডাটো কিনি না। क्या लेना है तुमको बताओ? आलू प्याज, इसको बोलते हैं लौकी। लौकी ना,
সুমন বৌদি
क्या क्या लेना है तुमको बता पहले से। मैंने आलू प्याज लौकी। लौकी नहीं लोगे क्या? और तुम्हारा वो फेवरेट ये वाला पालंग साग, पालंग नहीं लोगे क्या? हाँ नहीं नहीं, मैं नहीं खाऊंगा पालंग, नहीं अच्छा लगता मुझे।
अच्छा लगता है डाल के साथ।
ये क्या है वो होता है?
कौन कौन अच्छा नहीं।
আচ্ছা নেই। আর আমাদের সব কিছু কেনা হয়ে গেছে, আমাদের অনেক কিছু কিনেছে, ভেন্ডি, পেঁয়াজ, রসুন টেসুন। ওই হাতিক নে, বাজার করা হয়ে গেছে, নে ওটা ধর।
दो इससे একশো দশ হয়েছে। দেখ সাথে ওটার মধ্যে ওটার মধ্যে দে।
কে ব্যাগটা নেবে সেটা নিয়ে হচ্ছে, কে ব্যাগটা নেবে,
নাটক আবার
कौन सा तू बताओ, ये वाला नहीं वो वाला।
ব্যাগটা কে নেবে সেটা নিয়ে হচ্ছে, মানে পলিথিনটা। খুব গরম পড়েছে তাই এই তরমুজটা নেবো।
তরমুজ
আর আমাদের কেটেও দেখা হবে যে ভিতরে লাল হয়েছে, কিন্তু না হলে সাদা হলে নেবো না।
এটা একটা নাটক শুরু করছে সুমন। সেই সে একটা ভিডিওতে বলেছি না, দুবারের ব্যাট তিনবার ঠুকে। এটা বেল, হ্যাঁ এটা হচ্ছে আঠা বেল বলে।
বড় হ্যাঁ তোমার মাথা সাইজ
হ্যাঁ।
अनिश तुम्हारा फेवरेट।
क्या কুমড়ো
আর আমরা এখন এটা কাটবে দাদা। দাদা এটা কেটে দেখাও না,
আগে আগে ওজন
ঝুমকো তো মুঝে দিকে ঝুমকো
লাল হবে তো দাদা এটা? কাটো দাদা,
কিরকম কাটবো?
ওই খোপ করে যেটা কাটে মাঝ মাঝখান দিয়ে,
বালি না এমনি এরকম
লম্বা করে লম্বা করে কেটে দাও, লম্বা করে।
লম্বা করে কেটে, লম্বা করে।
না না লম্বা লম্বা লম্বা।
পুরোটা?
সাদা হলে কি নেবো না নেবো না তাহলে?
আচ্ছা বড় দিকে কাটতে পারতে, এখনো সময় আছে।
লাল হলে নেবো আমরা, লাল হলে আমরা নেবো।
বড় দিকে দাও না,
কোনটা কোনটা?
ওইটা ওইটা দে,
বড়তে খাওয়া লোক নেই, চারজন খাবো বড়।
তাহলে হাফ নেবো, হাফ নেবো, তাহলে হাফ নেবো
হাফ হয় না।
না না গোটাই না।
না, লাল হলেই আমরা নেবো, বড় হোক ছোট হোক।
আরে তাও একটু সাপোর্ট দেবে।
আমাদের বক্তব্য হচ্ছে যে লাল হলেই নেবো আমরা, বড় হোক বা ছোট হোক। দাদা এখন কাটছে তরমুজটা, দেখা যাক। না না তরমুজটা লাল আছে, একেবারে সেই লাল।
ওই দুটো দেখ, দুটো প্যাকেটে করে দাও তো।
আমাদের হয়েছে তিন কিলো দুশো, তিন কিলো নেবে আর কি।
একটি ওয়ান দুটোই হাফ করে দেবো।
আলাদা আলাদা প্যাকেটে দিয়ে দিচ্ছি।
কত নেবে, কত টাকা? পঁচাত্তর।
তিন কিলোর দামই পঁচাত্তর,
হ্যাঁ তো দুশো আবার, দুশো আবার কে নেয় না,
সাড়ে বিরাশি টাকা। হিসাবে চলে আসো,
দুশো টাকা, দুশো দাম, দুশো গ্রামের দাম নেবে।
দিতে হবে না।
বাজার টাজার করা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এটা নিয়েছি তরমুজটা, তরমুজটা অনেকটাই লাল, যেটা ভাবছিলাম যে সাদা সাদা হবে, আগের বারে তরমুজটা নিয়েছিল হালকা সাদা ছিল, কিন্তু এই তরমুজটা পুরোপুরি লাল আছে।
আর আর তুই যে বলছিস লাল লাল, যদি মেডিসিন মারা থাকে তখন, যদি তরমুজে মেডিসিন মারা থাকে তখন তাহলে তাহলে তার থেকে আমার সাদা
হ্যাঁ ও ও মা থাকে, সব কিছুই মা থাকে।
क्या लोगी क्या आइसक्रीम?
খাওয়া ভালো না।
আমাদের সব কিছু কেনাকাটা হয়ে গেছিলো। যেতে যেতে একটা চিকেন, মানে আমাদের চিকেন সব পড়েছিল, ওখান থেকে দিন আছে চিকেন নিয়েছে।
এই হ্যাঁ চিকেন
কত নিয়েছে? সাতশো চিকেন এক কেজি নিয়েছে।
এক কেজি নিয়েছে, মানে দুশো এক কেজি বলতে দুশো টাকার মাপে পুরো এক কেজি সামথিং আছে, দুশো টাকার মাপে পুরো নিয়ে নিয়েছে। আমাদের এখন রোদুরে ফাটছে।
কিছু বলার নেই।
আর আজকে Dilnashi করবে চিকেন রান্না, করে আমাদের দেবে, সাত্ত্বিককে দেবে না, সেটা আলাদা কথা, কিন্তু আমাদের দেবে।
দেখো এখন হঠাৎ করে আমরা ভিডিওটা অন করেছি, কারণ সুমনের এতক্ষণ ধরে ভিডিও করার টাইম ছিল না। আমরা এখন রাতে ফিরছি রুমে, ঠিক আছে? এর আগে সুমন ভালোই ঘুম, আমি ঘুমাইনি, সুমন ঘুমিয়েছিল, ঠিক আছে? দুপুরে সুমন আর অরূপ বেশ ভালোই সময় সাড়ে ছটা অবধি ঘুমিয়েছে।
একটু সময় ঘুমিয়েছিল।
আমরা এখন এসেছিলাম ওই সকালে তোমরা দেখলে বাজার টাজার করেছিল, তো Dilnashi
চিকেনও যে কিনছিলাম, Dilnashi এখন চিকেন করেছে, করে আমার চিকেন নিয়ে যাচ্ছে।
হ্যাঁ চিকেন আর সবজি টবজি কী সব করেছে, তো ওইটা নিয়ে এখন রুমে যাচ্ছি, গিয়ে খাবো।
আর চিকেন নেওয়া হয়ে গেছে আমাদের। আর এখন যাচ্ছি আমি রুমে, রুমে গিয়ে খাবো।
রুমে খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে সুমন আবার শুয়ে পড়বে। ঠিক আছে চল।
এখন কি কি দিয়েছে দেখা যাক। এক থেকে বার করানো হয়ে গেছে আমাদের বক্সগুলো, আর অনেকগুলোই বক্স দিয়েছে। খোলা যাক, এটা কি দিয়েছে? এটা
চাটনি মনে হয়,
এটা এটা দিয়েছে চাটনি একটা, আর এর নিচে আছে নিশ্চয়ই চিকেন, না ভাজা, ঢেঁড়স ভাজা।
হুম ঢেঁড়স ভাজা,
আর এর নিচে কি দিয়েছে দেখা যাক।
এটাতে আছে চিকেন, আর এটাতে আছে চিকেন
এটা তো হচ্ছে আছে চিকেন, আর এটাতে আছে পেঁয়াজ।
স্যালাড।
আর ভাত নিয়েছি, আর নেব চিকেন। এখন নেবো একটা আলু আর চিকেন, গ্রেভি। ভালোই রান্না করি। খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ভিডিওটা আমি এ করছি না। যারা যারা এতক্ষণ মধ্যে ভিডিও দেখলে তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি ভিডিওতে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। Thank you.